Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল লেভ ভাইগটস্কির উপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
211। ভিগটস্কির মতে শেখা সর্বাধিক ঘটে: এ ব্যক্তিগত অধ্যয়নে, বি সামাজিক আন্তঃক্রিয়ায়, সি পরীক্ষায়, ডি শাস্তির মাধ্যমে। সঠিক উত্তর বি সামাজিক আন্তঃক্রিয়ায়। 212। ভিগটস্কি কোন ধরনের বিকাশে জোর দিয়েছেন? এ জৈবিক বিকাশ, বি সমাজ সাংস্কৃতিক বিকাশ, সি শারীরিক বিকাশ, ডি আবেগীয় বিকাশ। সঠিক উত্তর বি সমাজ সাংস্কৃতিক বিকাশ। 213। ভিগটস্কির মতে ভাষার প্রধান ভূমিকা কি? এ যোগাযোগ, বি চিন্তার উন্নয়ন, সি সামাজিক প্রভাব, ডি আচরণের নিয়ন্ত্রণ। সঠিক উত্তর বি চিন্তার উন্নয়ন। 214। ভিগটস্কি কোন বয়সে ভাষা বিকাশকে গুরুত্ব দিয়েছেন? এ শৈশব, বি কৈশোর, সি প্রাপ্তবয়স্ক, ডি বার্ধক্য। সঠিক উত্তর এ শৈশব। 215। ভিগটস্কির মতে শেখার প্রক্রিয়ায় কাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়? এ সমাজ, বি শিক্ষক, সি অভিভাবক, ডি সবাই। সঠিক উত্তর ডি সবাই। 216। ভিগটস্কির কোন বইটি বিখ্যাত? A Thought and Language, B Child Psychology, C Mind in Society, D Cognitive Development. সঠিক উত্তর এ থট অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। 217। ভিগটস্কির মৃত্যু হয়েছিল কোন রোগে? এ যক্ষ্মা, বি ক্যান্সার, সি হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর এ যক্ষ্মা। 218। ভিগটস্কি কত বছর বয়সে মারা যান? এ 37 বছর, বি 40 বছর, সি 42 বছর, ডি 35 বছর। সঠিক উত্তর এ 37 বছর। 219। ভিগটস্কি ভাষার কত ধাপ উল্লেখ করেছেন? এ 2, বি 3, সি 4, ডি 5। সঠিক উত্তর বি 3। 220। ভিগটস্কির ভাষার ধাপের মধ্যে একটি হল এ সামাজিক ভাষা, বি অন্তর্দেশীয় ভাষা, সি ব্যক্তিগত ভাষা, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। 221। ভিগটস্কির মতে প্রাইভেট স্পিচ কি নির্দেশ করে? এ আত্মকেন্দ্রিক ভাষা, বি সামাজিক ভাষা, সি অন্তর্দেশীয় ভাষা, ডি অবচেতন ভাষা। সঠিক উত্তর এ আত্মকেন্দ্রিক ভাষা।
222, প্রাইভেট স্পিচ শিশুদের কিভাবে সাহায্য করে? এ শেখার পরিকল্পনা, বি সমস্যা সমাধান, সি চিন্তা সংগঠিত করা, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। 223, ভিগৎস্কির ZPD-তে কার ভূমিকা অপরিহার্য? এ শিক্ষক, বি সহপাঠী, সি অভিভাবক, ডি অভিজ্ঞ ব্যক্তি। সঠিক উত্তর ডি অভিজ্ঞ ব্যক্তি। 224, ভিগৎস্কির মতে সংস্কৃতি শেখার ক্ষেত্রে এ কোনো প্রভাব নেই, বি নেতিবাচক প্রভাব ফেলে, সি মুখ্য ভূমিকা রাখে, ডি কেবল সীমিত প্রভাব রাখে। সঠিক উত্তর সি মুখ্য ভূমিকা রাখে। 225, ভিগৎস্কির মতে শিক্ষা ও বিকাশের সম্পর্ক। এ শিক্ষা বিকাশের পরে আসে, বি শিক্ষা বিকাশকে এগিয়ে নিয়ে যায়, সি শিক্ষা ও বিকাশ আলাদা, ডি বিকাশ শিক্ষা তৈরি করে। সঠিক উত্তর বি শিক্ষা বিকাশকে এগিয়ে নিয়ে যায়। 226, ভিগৎস্কি তত্ত্ব অনুযায়ী শিক্ষক হলেন এ একমাত্র জ্ঞানদাতা, বি সহায়ক ও পথপ্রদর্শক, সি পরীক্ষক, ডি পর্যবেক্ষক। সঠিক উত্তর বি সহায়ক ও পথপ্রদর্শক। 227, ভিগৎস্কি কোন শিক্ষণ কৌশলকে সমর্থন করেন? A rote learning, B cooperative learning, C mechanical learning, D passive learning. সঠিক উত্তর বি কোঅপারেটিভ লার্নিং। 228, ভিগৎস্কি বিশ্বাস করতেন শিশু মূলত শেখে এ প্রাকৃতিক প্রবৃত্তি থেকে, বি সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে, সি শাস্তির মাধ্যমে, ডি পর্যবেক্ষণ দ্বারা। সঠিক উত্তর বি সামাজিক মিথস্ক্রিয়া মাধ্যমে। 229, ভিগৎস্কি শিক্ষার্থীর ব্যক্তিগত ভাষাকে এ অবহেলা করেছেন, বি গুরুত্ব দিয়েছেন, সি নেতিবাচক বলেছেন, ডি ক্ষতিকর বলেছেন। সঠিক উত্তর বি গুরুত্ব দিয়েছেন। 230, ভিগৎস্কির মতে সাংস্কৃতিক সরঞ্জাম কালচারাল টুলস কিভাবে প্রভাব ফেলে? এ শেখায় সাহায্য করে, বি চিন্তায় সাহায্য করে, সি সামাজিক সংযোগে সাহায্য করে, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। 231, ভিগৎস্কির কাজ প্রথম ইংরেজিতে প্রকাশিত হয় কবে? এ 1934 সালে, বি 1962 সালে, সি 1950 সালে, ডি 1940 সালে। সঠিক উত্তর বি 1962 সালে। 232, মাইন্ড ইন সোসাইটি বইটি ভিগৎস্কির এ স্বরচিত, বি মৃত্যুর পরে প্রকাশিত, সি অনুবাদিত নয়, ডি অসম্পূর্ণ। সঠিক উত্তর বি মৃত্যুর পরে প্রকাশিত। 233, ভিগৎস্কির মতে ভাষা ও চিন্তার সম্পর্ক এ আলাদা, বি সম্পর্কহীন, সি পারস্পরিক নির্ভরশীল, ডি একমুখী। সঠিক উত্তর সি পারস্পরিক নির্ভরশীল। 234, ভিগৎস্কির মতে শিক্ষকের দায়িত্ব এ ছাত্রকে মুখস্থ করানো, বি ছাত্রকে শেখার সুযোগ দেওয়া, সি ছাত্রকে শুধু পরীক্ষা নেওয়া, ডি শাস্তি দেওয়া। সঠিক উত্তর বি ছাত্রকে শেখার সুযোগ দেওয়া।
235, ভিগৎস্কি তত্ত্বে মোর নলেজেবল আদার MKO বলতে বোঝায়? এ অধিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি, বি কম জ্ঞান সম্পন্ন ব্যক্তি, সি অভিজ্ঞতা শূন্য ব্যক্তি, ডি শিক্ষকবিহীন শিক্ষা। সঠিক উত্তর এ অধিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি। 236, MKO হতে পারে? এ শিক্ষক, বি সহপাঠী, সি অভিভাবক, ডি যে কেউ। সঠিক উত্তর ডি যে কেউ। 237, ভিগৎস্কির মতে শেখা হল? এ সামাজিক ভিত্তিক প্রক্রিয়া, বি জৈবিক প্রক্রিয়া, সি শাস্তিমূলক প্রক্রিয়া, ডি স্বয়ংক্রিয় প্রক্রিয়া। সঠিক উত্তর এ সামাজিক ভিত্তিক প্রক্রিয়া। 238, ভিগৎস্কির কোন ধারণা শ্রেণীকক্ষে সবচেয়ে বেশি প্রয়োগ হয়? এ ZPD, B অবচেতন মন, C operant conditioning, D humanism. সঠিক উত্তর এ ZPD। 239, ভিগৎস্কির ভাষা বিকাশ তত্ত্বে ইনার স্পিচ কি? এ ব্যক্তিগত কথা, বি সামাজিক কথা, সি মনের মধ্যে চিন্তা করার ভাষা, ডি উচ্চারণের ভাষা। সঠিক উত্তর সি মনের মধ্যে চিন্তা করার ভাষা। 240, ভিগৎস্কির মতে প্লে বা খেলা এ অপ্রয়োজনীয়, বি শিশু বিকাশের জন্য গুরুত্বপূর্ণ, সি সময় নষ্ট, ডি অযথা আনন্দ। সঠিক উত্তর বি শিশু বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।